প্রিয় ভিউয়ার্স, এই ইমেজটি দেখে বুঝতে পারছেন যে এই ইমেজটি কার। এই ইমেজটি এখন মিডিয়াতে খুবই ভাইরাল। এই ইমেজটি এবং এই যে পত্র, এই পত্রটি খুব ভাইরাল, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষামন্ত্রীর কাছে একটি পত্র তুলে দিচ্ছে। সেখানে দাবি করা হচ্ছে মহামান্য সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল প্রাইমারি এবং আপার প্রাইমারি শিক্ষকদের TET বাধ্যকতা নিয়ে, তা শিথিলতা করার জন্য বিহার শিক্ষক সমিতি থেকে একটি পত্র দেওয়া হয়। এখানে দাবি করা হয় প্রাইমারি এবং আপার প্রাইমারি যেসব শিক্ষক আছে তাদের যে TET ম্যান্ডেটরি সেখান থেকে রেহাই। মহামান্য সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল প্রাইমারি এবং আপার প্রাইমারি শিক্ষকদের TET ম্যান্ডেটরি, সেইখান থেকে মন্ত্রিসভায় যেন আলোচনা করা হোক এই প্রাইমারি এবং আপার প্রাইমারি শিক্ষকদের TET থেকে মুক্তি দেওয়ার জন্য। এই পত্রে সেটি এখানে দাবি করা হচ্ছে। এইখানে দেখেন ডেটটা 3/11/2025 তারিখে, যেটি বিহারের শিক্ষক সমিতি থেকে শিক্ষামন্ত্রীকে এই পত্র দেওয়া হয়। এই পত্র দ্বারা বিহারের শিক্ষক সমিতি প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখেন এই প্রাইমারি এবং আপার প্রাইমারিদের ক্ষেত্রে যে TET ম্যান্ডেটরি সেটা যেন মন্ত্রিসভায় আলোচনা করা হোক এবং সেইখান থেকে শিক্ষক শিক্ষিকাদের TET ম্যান্ডেটরি থেকে যেন রেহাই দেওয়া হোক। এইখানে আসছে কয়েকটি প্রশ্ন। এই ভিডিওতে আমরা আলোচনা করব কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, তাই ভিডিওটি আপনি স্কিপ না করে পুরোটাই দেখবেন। মহামান্য সুপ্রিম কোর্টের প্রায় 2 মাস হয়ে গেল এই রায়দান করা। এই 2 মাসের মধ্যে কেন্দ্র সরকার কোনো পদক্ষেপ নেয়নি এই ব্যাপারে। মহামান্য সুপ্রিম কোর্ট যে রায়দান করেছে তা নিয়ে বিভিন্ন রাজ্য এবং বিভিন্ন শিক্ষক সমিতি রিভিউ পিটিশন, MA file এবং রিট পিটিশন করেছে। এই রিভিউ পিটিশন ওপেন কোর্টেই শুনানি হবে। এই রিভিউ পিটিশনে তখনই জয়লাভ হবে যদি কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত এনসিটি তার গাইডলাইনের কিছু কিছু পরিবর্তন করে। এনসিটি দ্বারা RTE অ্যাক্টের কিছু নিয়ম যদি পরিবর্তন হয় তবে অবশ্যই আমরা এই রিভিউ পিটিশনে জয়লাভ করব। এই ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করব যেটি মহামান্য সুপ্রিম কোর্ট 1/9/2025 তারিখে রায়দান করেছিল। এটি হলো সেই অর্ডার কপি যেটি মহামান্য সুপ্রিম কোর্ট 1/9/2025 তারিখে অর্ডার দিয়েছিল। এইখানে দেখেন Anjuman Ishaat e Taleem versus the state of Maharashtra and others. আমরা এখানে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নিয়ে শুধুমাত্র আলোচনা করব। কপি 110 পেজের, সরাসরি 192 পয়েন্টে কি বলা আছে সেটা একবার দেখে নেব। It is contended that the term appointed used in section 23 of the RTE Act would mean only the initial appointed as a teacher and not appointed by promotion. Accordingly, the minimum qualification laid down by the Council, including the Including the TET for appointed of a teacher can only related to initial appointed of such teacher and not an appointed by promotion. Therefore, it is argued that the TET is not mandatory required for promotion. নম্বর পয়েন্টে বলতে চাইছে RTE Act 23 ধারায় যে নিয়োগ শব্দটা ব্যবহৃত হচ্ছে সেটা শিক্ষক হিসাবে প্রাথমিক নিয়োগকেই বোঝাবে, পদোন্নতির জন্য নয়। সেই অনুযায়ী শিক্ষকের নিয়োগের জন্য কাউন্সিল কর্তৃক নির্ধারিত যে ন্যূনতম যোগ্যতা, যেটাকে TET বলা হয়, সেটা শুধুমাত্র এই ধরনের শিক্ষকের প্রাথমিক নিয়োগের সাথে সম্পর্কিত হতে পারে, পদোন্নতির মাধ্যমে নিয়োগ নয়। অতএব আরো যুক্তি দেওয়া হয়েছিল যে TET পদোন্নতির জন্য বাধ্যতামূলক প্রয়োজনীয়তা নয়। তাহলে 192 পয়েন্টে যে অর্ডার কপিতে কি বলতে চাইছে সেটা আপনারা নিশ্চয়ই ক্লিয়ার বুঝতে পেরেছেন। এবার আমরা দেখে নেব যে 202 নম্বর যে পয়েন্ট, সেই 202 নম্বর পয়েন্টে কি বলতে চাইছে। 202 নম্বর পয়েন্টে বলতে চাইছে counsel opposing the TET have argued that the phrase minimum qualification used in section 23 of the RTE Act will not cover the TET in its ambit. They contend that the TET is not qualification at all but an eligibility criteria, thus prescribing the TET as a minimum qualification under section 23 is incorrect. There is no imprimatur to make the TET mandatory and the same must be done away with. বলতে চাইছেন RTE যে 23 নম্বর ধারায় যে ন্যূনতম যোগ্যতা টেটকে তার মধ্যে আনা উচিত নয়। দিয়েছেন TET কোনো যোগ্যতা নয়, বরং এটি একটি কি যোগ্যতার মানদণ্ড। আর্টিকেল 23 অধীনে যে টেটকে ন্যূনতম যোগ্যতা হিসাবে নির্ধারণ করা ভুল। TET বাধ্যতামূলক করার জন্য কোনো আইনগত বাধ্যকতা নেই এবং এটি আবশ্যক বাতিল করতে হবে। দেখতে পাচ্ছেন 192, 202 পয়েন্টে কি বলতে চাইছেন, অবশ্যই আপনি আপনার যে মন্তব্য সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। 204 নম্বর পয়েন্টে কি বলতে চাইছে, the TET is intended qualification necessary to be held by a person seeking appointed as a teacher in a school. Only upon person obtaining such qualification can be become eligible for appointed as a teacher. 204 নম্বর পয়েন্টে বলতে চাইছে TET প্রকৃতপক্ষে একটি যোগ্যতা যা একজন স্কুলে শিক্ষক হিসাবে নিয়োগের জন্য প্রয়োজনীয়। কেবলমাত্র এই ধরনের যোগ্যতা অর্জনের মাধ্যমে একজন ব্যক্তি শিক্ষক হিসাবে নিয়োগের যোগ্য হতে পারেন।
206 নম্বর পয়েন্টে কি বলতে চাইছে? We hold that the TET is one of the minimum qualification that may be prescribed under section 23 of the RTE Act. তাহলে আপনারা দেখতে পেয়েছেন এই যে RTE Act অর্থাৎ 23 RTE Act, এই যে নিয়ম, এই নিয়মটাকে অবশ্যই পরিবর্তন করতে হবে। শিক্ষামন্ত্রীকে যতই আমরা লেটার ধরে না কেন, এনসিটি দ্বারা এই অ্যাক্ট যদি না পরিবর্তন করা হয় তাহলে কিন্তু এই যে রিভিউ পিটিশন, এই রিভিউ পিটিশনে জিততে পারবো না। তো অবশ্যই অবশ্যই যে মন্ত্রিসভায়, সে মন্ত্রিসভাতে এই যে এনসিটি দ্বারা এই যে অ্যাক্ট, এই অ্যাক্টটাকে অবশ্যই পরিবর্তন করতে হবে। তবে এই রিভিউ পিটিশনে আমাদের জয়লাভ হবে, নচেত কিন্তু এই জয়লাভ হবে না। 215 নম্বর পয়েন্টটি খুবই ভাইটাল। RTE যে আইন চালু হয়, এই আইনের অনেক আগে শিক্ষক তারা চাকরিরত অবস্থায় আছেন, যারা 2 বা 3 দশকেরও বেশি সময় ধরে চাকরি করছেন। তাদের বিরুদ্ধে কোনো গুরুতর অভিযোগ ছাড়াই তারা শিক্ষার্থীদের শিক্ষাদান করে আসছে। এমন নয় যে টেটের যোগ্যতা অর্জনকারী শিক্ষকদের দ্বারা শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা জীবনে উজ্জ্বল হয়নি। এই ধরনের শিক্ষকদের টেটে যোগ্যতা অর্জন করেনি এই যুক্তিতে চাকরি থেকে অপসারণ করা কিছুটা কঠোর বলে মনে হতে পারে। যদিও আমরা এই স্থায়ী আইনি অবস্থানে বেঁচে আছি যে কোনো আইনের প্রয়োগকে কখনোই মন্দ হিসাবে দেখা যায় না। 15 নম্বর পয়েন্টের উপর ভিত্তি করে 216 নম্বর পয়েন্টে মহামান্য সুপ্রিম কোর্ট বলতে চাইছে যে ভারতীয় সংবিধানের 142 অনুচ্ছেদের অধীনে আমাদের ক্ষমতা প্রয়োগ করছি এবং নির্দেশ দিচ্ছি যে আজ পর্যন্ত যাদের 5 বছরের কম সময়ের চাকরি বাকি আছে তারা টেটে যোগ্যতা অর্জন না করে অবসরের বয়স পর্যন্ত চাকরি চালিয়ে যেতে পারেন। তবে আমরা স্পষ্ট করে বলছি যে যদি এই ধরনের কোনো শিক্ষক যাদের 5 বছরের কম চাকরি বাকি আছে পদোন্নতির জন্য আগ্রহী নন, তাহলে তিনি টেট উত্তীর্ণ না হলে যোগ্য বলে বিবেচনা হবেন না। 217 নম্বর পয়েন্টে আরো কিছু ভাইটাল পয়েন্ট তিনি বলেছেন। এখানে তিনি বলছেন RTE আইন প্রণয়নের আগে নিয়োগপ্রাপ্ত এবং অবসর গ্রহণের জন্য 5 বছরের বেশি সময় ধরে চাকরিরত শিক্ষকদের ক্ষেত্রে চাকরিতে অব্যাহত রাখার জন্য তাদের 2 বছরের মধ্যে টেট উত্তীর্ণ হতে হবে। যদি এই ধরনের কোনো শিক্ষক আমাদের দেওয়া সময়ের মধ্যে টেট উত্তীর্ণ হতে ব্যর্থ হন, তাহলে চাকরি ত্যাগ করতে হবে। তাদের বাধ্যতামূলকভাবে অবসর গ্রহণ করা যেতে পারে এবং তাদের প্রাপ্য যে কোনো টার্মিনাল সুবিধা প্রদান করতে হবে। আমরা এই শর্ত যোগ করছি যে টার্মিনাল সুবিধা পাওয়ার জন্য যোগ্যতা অর্জনের জন্য এই ধরনের শিক্ষকদের অবশ্যই নিয়ম অনুসারে যোগ্যতা অর্জনের সময়কাল পূরণ করতে হবে। যদি কোনো শিক্ষক যোগ্যতা অর্জনের জন্য চাকরিতে যোগ না দিয়ে থাকেন এবং কিছু ঘাটতি থাকে, তাহলে সরকারের সংশ্লিষ্ট বিভাগ তার আবেদনের ভিত্তিতে তার মামলা বিবেচনা করতে পারে। আপনি নিশ্চয় মহামান্য সুপ্রিম কোর্টের যে অর্ডার কপি, সেই অর্ডার কপি দেখলেন। তাহলে আমরা যতই শিক্ষামন্ত্রীকে আমাদের আবেদনপত্র দেওয়া হোক না কেন তাতে কিছুই হবে না, যদি এনসিটি দ্বারা এই যে নিয়ম অর্থাৎ RTE Act যে নিয়ম, সেই নিয়ম যদি না চেঞ্জ করা হয় তাহলে কিন্তু কিছুই হবে না, শুধুমাত্র আমাদের এই পত্র শুধু মিডিয়াতে দেখানোই হবে। তাই শীতকালীন অধিবেশনে এই যে RTE Act NCT দ্বারা পরিবর্তন করতেই হবে, এই আমরা এই রিভিউ পিটিশনে জয়লাভ করতে পারি। কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এর পরের ভিডিওতে আবার আপনার সাথে দেখা হবে। ধন্যবাদ।